বিক্রি করতেন মাত্র ৩ টাকা বাটি হালিম। শুরুর দিকে ৩,০০০ টাকা নিয়ে ব্যবসাতে নামলেও এখন তার মাসিক ইনকাম ৩ থেকে ৪ লক্ষ টাকা। ২০ বছর আগে মাত্র ৩,০০০ টাকা পুঁজি নিয়ে হালিম বিক্রি শুরু করে এই সালাম চাচা। তখন তিনি মাত্র ৩ টাকায় ভরপুর গরুর মাংস দিয়ে হালিম বিক্রি করতেন। আজকে ২০২৪ সালে এসেও মামা খুবই রিজনেবল প্রাইসে হালিম বিক্রি করছেন। ৫-৬ পিস গরুর মাংস দিয়ে এক বাটি হালিম, দাম মাত্র ৬০ টাকা। এত অল্প টাকায় এতগুলা গরুর মাংস দিয়ে সুস্বাদু এই হালিম বিক্রি করে রীতিমতো ভাইরাল এই সেলিম চাচা। এইখানকার সব থেকে বেশি বিশেষত্ব হচ্ছে মামা একদম নদীর পাড়ে বসে হালিমটা বিক্রি করে। প্রকৃতির এই মনোরম পরিবেশের কারণে মামার হালিমটা আরো বেশি সুস্বাদু হয়ে ওঠে। সেলিম চাচার এই সুস্বাদু হালিম খাওয়ার সুযোগ মিলবে গরম গরম পুরি দিয়ে। মামা পাশেই সবসময় গরম গরম পুরি ভাজতে থাকে, আর এই হালিম দিয়ে পুরি খেতে অনেক বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মামা এখানে কি বিক্রি করতেছেন?
এটা হলো হালিম।
হালিম, গরুর হালিম।
হ্যাঁ, গরুর হালিম। জি।
কত টাকা করে বাটি?
এগুলো আপনার নিচের দাম হলো আপনার ৬০ টাকা, তার উপর হলো ১৫০ টাকা, তার উপর হলো ২৫০ টাকা।
৬০ টাকায় কি এক বাটি হালিম দিচ্ছেন?
হ্যাঁ, এক বাটি হালিম মাংস দেয়, খালি মাংস আরে ৫ পিস।
মাংস কয় পিস থাকবে? ৫ পিস মাংস দিচ্ছেন ৬০ টাকায়, কেমনে সম্ভব চাচা?
জি জি হ্যাঁ। এই যে বিক্রি করি আগে থেকেই, ২০ বছর আগে থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ২০ বছর ধরে আপনি এখানে দোকান করতেছেন?
জি।
ওলা মামা কিন্তু ২০ বছর ধরে এই কাকরান বাজারে হালিমের দোকানটা চালাচ্ছে। তাহলে মামা ২০ বছর আগে আপনি যখন শুরু করছিলেন তখন হালিমের বাটি কত টাকা ছিল?
৩ টাকা ছিল।
৩ টাকা।
জি,
মাত্র ৩ টাকা বাটি ছিল হালিম যখন মামা শুরু করছে। ৩ টাকা থেকে আজকে ৬০ টাকা করে বিক্রি করতেছে, তাও কিন্তু ৪-৫ পিস গরুর মাংস দিচ্ছে।
৬০ টাকা আছে। হ্যাঁ,
মামা এখানে কি গরুর মাংসটা ইউজ হয়?
এটা হলো দেশি, একবার ষাঁড় গরুর মাংস।
একদম কি গরুর সলিড মাংস না গরুর ষাট মাংস থাকে ভিতরে?
হ্যাঁ, এই না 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 না, অরিজিনাল মাংস।
গরুর অনেকে গরুর মাথার মাংস দেয়, ষাট মাংস দেয়।
হ্যাঁ, মাথার মাংস আছে, মাথার মাংস।
আচ্ছা, এইখানে হচ্ছে গরুর মাথার মাংস এবং হচ্ছে ও বাবা গরুর নল্লিও কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে।
এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ
একটু দেখো রোমান, তো এখানে আসলে কি কি পাচ্ছেন আপনারা একটু দেখেন। গরুর noli পাওয়া যাবে। প্রাইস মামার কিন্তু হালিমে আপনারা নল্লিও পেয়ে যাবেন, ঠিক আছে? মামা noli দিয়ে প্রাইস কত?
noli ২০০ টাকা।
২০০ টাকা।
জি,
মানে একটা noli থাকবে আর বাটি ভর্তি হালিম ২০০ টাকা।
হালিম ২০০ টাকা।
যাক, প্রাইসটা কিন্তু খুব একটা বেশি না। আর এখানে কিন্তু সলিড পিসের মাংসর হালিমও আছে, ওটার প্রাইস কত?
হ্যাঁ, মাংস হলো আপনার ৬০ টাকা, আর সলিড মাংস ১০০ টাকা।
আর সলিড মাংস ১০০ টাকা। মাংস পিসটা একটু দেখি।
জি, এই যে এটা হলো, এই যে
আচ্ছা, এটা হচ্ছে পুরা সলিড মাংস। যারা পুরো এক পিস সলিড মাংস দেখতে চান সেটার প্রাইস পড়বে হচ্ছে
৭০ টাকা। না, এটা ৭০ টাকা, এটার লগে মাংস।
ও এটা ৭০ টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ১০০ টাকারটা কোনটা?
১০০ টাকা, এটার লগে আর গুঁড়া মাংস তুমি ৫-৭টা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড মাংসের সাথে ৫-৭টা গুঁড়া মাংস থাকবে, ওইটার প্রাইস হচ্ছে ১০০ টাকা। সো মামা হচ্ছে আপনি যখন শুরু করছিলেন দোকান, কত টাকা পুঁজি নিয়ে দোকান শুরু করছিলেন?
হ্যাঁ,
বা কত?
তখন মনে করেন 2000 2500 এরকম।
২,৫০০ টাকা দিয়ে পুঁজি দিয়ে দোকানটা শুরু করছিল। আজকে মামা কত টাকা বেচে কিনা আপনার দোকানে?
10 থেকে 12,000 14,000।
ঠিক আছে, একটা জিনিস চিন্তা করেন, যখন দোকানটা শুরু করছিল 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে দোকান শুরু করছে, আর আজকে তার প্রতিদিনই বিক্রি হয় 10 থেকে 12 হাজার টাকা।
জি,
তার মানে কত বাটি হালিম যাচ্ছে এখানে প্রতিদিন?
তাতে মোটামুটি 1500 2000 বাটি যায়।
1500 থেকে 2000 বাটি হালিম গাইস, আনবিলিভেবল। আমার মনে হয় না সাভারের ভিতরে এত বাটি হালিম কোথাও বিক্রি হয়। টেস্টটাও নাকি অনেক ভালো। আর একটা জিনিস কিন্তু বলে রাখি, মামার কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই কিন্তু দূর দূরান্ত থেকে আসে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে, বিভিন্ন জায়গা থেকে, সাভার, ঢাকা থেকে আসে মানুষ এই হালিমটা খাওয়ার জন্য। তো মামা আজকে আপনি আমাদের কি হালিম খাওয়াবেন?
আপনাকে গুঁড়া মাংস খাওয়াবো।
গোড়া মাংস।
হ্যাঁ, এই যে মাংস।
আরো কিছু দেখছেন, মাংস দেখছেন ভাই, অনেক মাংস কিন্তু এখানে পুরাই। এইটা হচ্ছে 60 টাকার হালিম। আর 60 টাকার হালিমটা আমরা একটু পরে খাচ্ছি, আগে একটু পুরিগুলা দেখাই। আর এই পুরির প্রাইস কিন্তু 5 টাকা করে। আর এই গরম গরম পুরি দিয়ে কিন্তু আপনারা এই হালিমটা খেতে পারবেন। এখন দেখি হালিমের ভিতরে মামা কয় পিস মাংস দিছে, একটু দেখাও ভাই কি অবস্থা। হালিমটার ইয়াটা কিন্তু অনেক ঘন, গ্রেভিটা কিন্তু বেশ ঘন, ঠিক আছে। আর মাংসের কথা বলতে গেলে এইখানে আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হাড্ডির মাংস। সিরিয়াসলি আমাদেরকে কিন্তু 5টাই দিছে, বেশি দেয় নাই। আর মামা কিন্তু বলছে সবাইকেই 5 পিস করেই মাংস দিবে। আর মাংসের সাইজটা কিন্তু বেশ বড়। আর এখানে কিন্তু টোটাল সলিড মাংস না, গরুর মাথার মাংস পাবে, গরুর সলিড মাংস পাবে, এটা কিন্তু মিক্স থাকবে, ঠিক আছে। এখন একটু টেস্ট করে দেখা যাক যে হালিমের টেস্টটা কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম হালিম, বিসমিল্লাহ। হালিমের টেস্টটা কিন্তু বেশ ভালো, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। বিসমিল্লাহ, অনেক বেশি গরম। গাইস অ্যামেজিং, বেশ ভালো লেগেছে। এখন একটা মাংসের পিস নিয়ে দেখি কেমন খেতে। একটা মাংসের পিস উঠিয়ে নিয়েছি, এখন একটু খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। এটা পুরো সলিড মাংস পাইছি গাইস, একদম মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু গলে গেছে, বেশ ভালো লাগছে। আর এখানকার সব থেকে বেশি স্পেশালিটি হচ্ছে একদম নদীর পাড়ে বসে কিন্তু হালিমগুলা খেতে পারবেন। একদম নদীর যে বাতাস ডিরেক্ট এসে লাগবে আপনার বুকে। খুবই মনোরম পরিবেশ, তার সাথে গরম গরম হালিম আর পুরি, আর কি লাগে বলুন। তো এখন একটু পুরিটা দেখিয়ে দেখি। গরম গরম হালিমের সাথে কিন্তু পুরিটা কিন্তু সবসময় সেই জমে। আর পুরিটার প্রাইস হচ্ছে মাত্র 5 টাকা। এটা হচ্ছে ডাল পুরি, ঠিক আছে। একটু হালিমটা দেখে দেখা যাক। বিসমিল্লাহ। পুরিটা দেখাইতে আরো বেশি ভালো লাগতেছে গাইস।
এই পুরি আর হালিমের কম্বিনেশনটা না অনেক বেশি জোস, একদম পুরাই বেস্ট। মাংসর ছড়াছড়ি এখানে, এত মাংস ভাই মাত্র ৬০ টাকায় কিভাবে দিচ্ছে মামা, আমার এটা মাথায় আসে না। আর মাংসগুলোর সাইজটা কিন্তু ভাই বিশাল বিশাল। এই যে এক একটা মাংসের সাইজ গাইস, একটু খাই দেখা যাক যে কেমন। বিসমিল্লাহ। সেরা গাইস, অ্যামেজিং, অনেক বেশি মজা। তো আপনারা আসলে কিন্তু এটা মাস্ট ট্রাই করতে পারেন। এইরকম নদীর পাড়ে বসে গরম গরম হালিম আর পুরি কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি জোস। এনভায়রনমেন্ট প্লাস খাবারের টেস্ট প্লাস খাবারের প্রাইস সবগুলাই কিন্তু অনেক বেশি রিজনেবল। তো এখানে আসলে কিন্তু আপনারা এইরকম প্রকৃতির মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন এবং মজাদার হালিম খেতে পারবেন, তার সাথে কিন্তু পুরি তো রয়েছেই। তো আপনারা চাইলে কিন্তু ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে এই কাকরান বাজারে চলে আসতে পারেন এই সেলিম চাচার বিখ্যাত হালিম খেতে। আর এই হালিমটা কিন্তু মাস্ট রেকমেন্ডেড থাকবে। মাত্র ৬০ টাকায় যে এখনো এত মজাদার হালিম পাওয়া যায়, এটা দেখে আমি সিরিয়াসলি শক। এই কাকরান বাজারের এই বিখ্যাত হালিমের লোকেশনটা কিন্তু অনেকে আমার কাছে জিজ্ঞেস করবেন, এটা লোকেশনটা কিন্তু আমি আজকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। এটা লোকেশন হচ্ছে ধামরাই উপজেলার কাকরান বাজারে, আর পাশেই কিন্তু nolam ব্রিজ। nolam ব্রিজ থেকে একটু সামনে আসলে হচ্ছে কাকরান বাজার। কাকরান বাজার আসলে যে কাউকে বললেই হবে যে সেলিম চাচার হালিমের দোকান কোথায়, আপনাকে কিন্তু সোজা এই হালিমের দোকানে নিয়ে এসে দিবে। সো গাইস, আমি alvee from ar vlogs, আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো এরকম নতুন নতুন অথেন্টিক যদি ফুড ব্লগ দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানান। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।